রুষার উইকেন্ডের ক্লাসগুলো এখন আমরা উইকডে সকালবেলা শিফট করে দিয়েছি, যাতে উইকেন্ডগুলো একটু খালি থাকে, যদি কোথাও ঘুরতে যাওয়া হয় বা এমনি বাজার ফাজার করতে যাওয়া হলে ক্লাস থাকলে ওই টাইমটা ব্লক হয়ে যায়। আর যেহেতু ছুটি চলছে সেই জন্যই এই ডিসিশন নেওয়া। প্রত্যেক সামারেই আমরা চেষ্টা করি উইকডে মর্নিংগুলোতে যাতে রুষার ক্লাস থাকে, তাহলে একটু এনগেজডও থাকে, আর এছাড়া ওই সারাটা দিন ফাঁকা পাওয়া যায়। তাহলে তো রুষাকে ক্লাসে পৌঁছে দিয়ে এসে চলে এসেছি শপরাইটে, একটু আদা কেনার আছে। আদা ছাড়াও আরো বেশ কিছু জিনিস কেনার আছে, কিন্তু ভাবলাম একসাথে রুষা, আমি আর অরিত্র সন্ধেবেলা বেরোবো অরিত্র অফিস থেকে আসার পর। এখন আপাতত একটু আদা আর টমেটো লাগবে, সেটাই চটজলদি কিনে নিয়ে চলে যাব রুষার ক্লাসের ওখানে ওকে নিতে। সকাল সকাল চড়ুই পাখির আওয়াজটা কি ভালো লাগছে, চারিদিকটা নিস্তব্ধ। টমেটো বেশ সস্তায় আছে। এই যে পেয়েছি আদা, বেশ অনেকক্ষণ ঘোরার পর ফাইনালি আদা পেলাম। কাজ চালানোর মতো যা যা লাগতো নিয়ে নিয়েছি। এইবার এখন যাব রুষাকে পিক আপ করে নিয়ে তারপর বাড়ি যাব। এখন বাড়ি যাবে না লাইব্রেরি?
লাইব্রেরি.
লাইব্রেরি যাবে আগে?
ইয়েস.
তাড়াতাড়ি করতে হবে কিন্তু লাইব্রেরির কাজ। আজকে বেশি দেরি করো না কিন্তু, বাবা অফিস যাবে আবার। আগের দিন আপনাদের জিজ্ঞেস করছিলাম না গরমের ছুটিটা আপনারা কিভাবে কাটান, ভেবেছিলাম যে সুজির উপমা ছিল আগের দিন বানালাম, ওইটা দিয়েই কাজ চলে যাবে, কিন্তু না, নতুন খাবারের আর্জি এসছে, রুষার হোয়াইট সস পাস্তা চাই। বেশ কয়েকদিন ধরেই বলছে আমাকে, আমি ভাবলাম যে বেশি করে উপমা বানিয়ে রেখেছি ওইটা দিয়েই চালাবো, কিন্তু তার হলো কোথায়। এরম স্পাইরাল পাস্তা, জানি না এই পাস্তাগুলোকে কি বলে, আমি তো স্পাইরাল পাস্তাই বলি। এই কালারফুল পাস্তাটা ছিল, রুষা হোয়াইট সস পাস্তা খেতে ভালোবাসে। বয়েল করে নিয়েছি পাস্তাটা, চট করে হোয়াইট সসটা বানিয়ে পাস্তাটা মিশিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। অল্প একটু মাখন অ্যাড করে দিলাম। গ্যাসের ফ্লেমটা একদম লো রাখবেন, তার কারণ মাখন কিন্তু তাড়াতাড়ি জ্বলে যায়। একটা রসুনের কুচি নিয়ে নিয়েছি, একটু গ্রেট করে দিয়ে দিচ্ছি। এক মিনিট মতো ফ্রাই করে নেব। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে সামান্য একটু ময়দা অ্যাড করে দিলাম। ময়দা আর রসুনটা এবার মাখনের সাথে ভেজে নেব। রসুন আর ময়দাটার কালার চেঞ্জ হয়ে গেলে এইবার দুধ অ্যাড করে দিচ্ছি। ফ্লেমটা বাড়িয়ে দেব।
স্বাদ অনুযায়ী গোলমরিচ পাউডার অ্যাড করে দিলাম। সসটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি, একটু ইটালিয়ান সিজনিং দিয়ে দিচ্ছি। সবকিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। দুধটা যেই সাইড থেকে ফুটতে শুরু করবে ফ্লেমটা লো টু মিডিয়াম করে দিলাম। এইবার বয়েল করে রাখা পাস্তাগুলো অ্যাড করে দিলাম। এবার আস্তে আস্তে যেহেতু ময়দা দেওয়া আছে নিজে থেকেই সসটা ঠিক হতে শুরু করবে। রুষা যেহেতু ব্ল্যাক পেপার পাউডার বা গোলমরিচের গুঁড়ো বেশি পছন্দ করে, তাই জন্য আমি গোলমরিচের গুঁড়োটা একটু বেশি দিই। আপনারা যদি চান ওটা অমিটও করতে পারেন বা আরো একটু কমিয়েও দিতে পারেন। অনেকেই এই হোয়াইট সস পাস্তার মধ্যে চিজ অ্যাড করে, আমি করি না, কারণ এমনিতেই রুষা ল্যাকটোজ ইনটলারেন্ট, তাই জন্যই আমি খুব একটা ওকে হোয়াইট সস পাস্তা দিতে চাই না। তাও এখন ছুটি চলছে এই ভেবেই দিলাম, তাই জন্যই আমি চিজটা অ্যাড করি না। এর মধ্যে যদি চিজ অ্যাড করেন তাহলে আরোই টেস্টি হবে। White sauce pasta ready to serve. সবসময় হোয়াইট সস পাস্তা বানালে দুধ যখন ফুটতে শুরু করবে তখন আস্তে আস্তে একটু নাড়তে থাকবেন, নয়তো নিচটা ধরে যাওয়ার চান্স থাকে। পাজলের কি অবস্থা? দাঁড়াও চামচ দিচ্ছি, এ নাও কাঁটা চামচও দিলাম। নুন চিনি ঠিক আছে? পাজলটা শেষ করে ফেলো। একটা পর্ব তো মিটে গেল, এবার লাঞ্চের প্রিপারেশন। যদিও আজকে লাঞ্চে বিশেষ কিছু বানানোর নেই, ওই মোচা, আলু পটল, ডাল যা বানিয়েছিলাম অল্প অল্প করে বেঁচে গেছে, ওইগুলোর সাথে একটু লাল শাক বানিয়ে নেব। লাস্ট উইকে অরিত্র বাজারে গেছিল, আমি আর যাইনি, লাল শাক নিয়ে এসেছিল, খুব ভালো। আর রাখবো না, দু তিন দিন হয়ে গেছে ফ্রিজে আছে, এইবার খারাপ হয়ে যাবে, তাই ভাবলাম শাকটা বেছে লাল শাক ভাজা তো করবোই, তার সাথে ভাবছি লাল শাকের ডাঁটা দিয়ে একটা তরকারি মতো বানাবো। করে ফেলেছো? হাঁপিয়ে গেছো? খুলে ফেলো এবার, নাকি আজ রাতটা রেখে দাও, এত কষ্ট করে করেছো। লাল শাকটা পাতাগুলো বেছে নিয়ে রসুন, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি, এক্ষুনি হয়ে যাবে। সিম্পল শাক ভাজা বানাবো। এই ছাড়া ডাঁটাগুলো তো কেটে নিয়েছি, একটু নুন আর হলুদ দিয়ে মাইক্রোওয়েভে ছ মিনিটের জন্য ভাপিয়ে নেব। লাল শাকের ডাঁটা খুব বেশি শক্ত হয় না, আর শাকটার কোয়ালিটি বেশ ভালো। জলটা ঝরিয়ে নেব। কুমড়ো, আলু, বেগুন আর অল্প একটু সর্ষে বাটা দিয়ে একটা তরকারি মতো বানাবো। শাক ভাজা হয়ে যাওয়ার পর ওই কড়াইতেই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হতে পাঁচ ফোড়ন অ্যাড করে দিলাম। কুমড়ো, আলু, বেগুন কেটে নিয়েছি ডুমো ডুমো করে, সেটাও অ্যাড করে দিচ্ছি। আদা গ্রেট করে নিয়েছি, অ্যাড করে দিলাম। আর তিনটে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, সেটাও অ্যাড করে দিলাম। ভাজতে ভাজতে অ্যাড করে দিলাম সামান্য একটু হলুদ, অল্প একটু নুন।
মিডিয়াম ফ্লেমে সবজিগুলো কিছুক্ষণের জন্য ভেজে নেব। সবজিটা কিছুক্ষণ ভাজা হয়ে যাওয়ার পর ভাপিয়ে রাখা লাল শাকের ডাঁটাগুলো অ্যাড করে দিলাম। ভালো করে মিশিয়ে নেব। আবার আবারও কিছুক্ষণ ভেজে নেব। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর টমেটো অ্যাড করে দিলাম, আর অল্প একটু আদা কুচি ছিল সেটাও দিয়ে দিলাম। কিছুক্ষণ এবার ঢেকে রান্না করব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে। সর্ষে পাউডার ছিল আমার কাছে, সেইটাই নুন দিয়ে গুলে রেখেছিলাম, অ্যাড করে দিলাম। স্বাদ অনুযায়ী একটু নুন অ্যাড করে দিলাম। এবার উপর দিয়ে কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেটা অ্যাড করে দিলাম। খুব সামান্য একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এইবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব, কিছুক্ষণ ঢেকে রাখবো, তাহলে জলটা আরো টেনে যাবে। রান্না বান্না শেষ করে এখন আমরা একটু মাথায় তেল লাগাচ্ছি একে অপরের। আমার তো সকাল সকাল স্নান হয়েই যায় আজকাল। রুষার স্নান করতে যাওয়ার আগে ভাবলাম আমাদের এখানেই ক্যাম্পাসে পুলটা ওপেন হয়েছে, যাই দুজনে মিলে একটু পুল থেকে ঘুরে আসি, তারপরে এসে একেবারে তেল যখন লাগাচ্ছি শ্যাম্পুও করে নেওয়া যাবে। এখন এক দেড় ঘন্টা পুলেই কাটাবো। এই সামারে আমরা প্রথমবারই পুলে যাচ্ছি।
We are matching.
Aritra আমাদেরকে ইয়া মাথায় দুজনে খোপা বেঁধেছি তো, তাই বলছে we are matching.
Also slippers.
Aritra আমাদেরকে রোজই বলে যে তোরা যা গিয়ে পুলে গিয়ে কিছুক্ষণ সময় কাটিয়ে আয়। দূর আর সবকিছু করে না ইচ্ছা করে না। ওই বাস স্টপে কিছু বন্ধু বান্ধব আছে, ওরা বললো যে যাবে, তো ওরাই ডাকাডাকি করাতে ভাবলাম ঠিক আছে, রুষাও বলছে অরিত্রও বলছে, যাই কিছুক্ষণ সময় কাটিয়ে আসি। একবার পুলে নেমে গেলে ভালোই লাগে, কিন্তু ওই হ্যাঁ বেরোতে ইচ্ছা হয় না।
হয় না,
তারপরে আবার এসে শ্যাম্পু করো, এই করো। ক্লোরিন ওয়াটারে আমাদের দুজনেরই স্কিনে একটু সমস্যা হয়, অরিত্ররও হয়, সেই জন্যই আর যাই না।
বাবারও হয়।
সাড়ে তিনটে থেকে কতক্ষণ ছিলাম আমরা?
Don't go.
সাড়ে তিনটে থেকে সাতটা অবধি আমরা পুলে কাটিয়েছি।
Then I say, buddy, okay, we can be alone.
বাড়ি এসে স্নান টান করে এইবার বেরিয়েছি।
I'll be ready. We have to do it.
একটা রেস্টুরেন্টে খেতে যাওয়ার কথা হয়েছে আমাদের। বাড়ির কাছেই Buffalo wild wings আছে, আমরা সেখানে যাব।
You just said.
অরিত্র সকালবেলা বলেছিল যে দূরে একটা জায়গায় রাত্রিবেলাও বুফে সার্ভ করে, সেখানে যাওয়ার কথা। আলটিমেটলি জানা গেছে ফোন করে যে রাত্রে বুফে নেই। ভালো হাওয়া দিচ্ছে, দারুণ ওয়েদার।
তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
সুইমিং করে রুষার খুব ঘুম পেয়েছে, সাঁতার কাটলে তো ঘুম পাই, আর খিদেটাও বেশ জম্পেশ পেয়েছে আজকে, তাই তো খুব খিদে পেয়েছে। আর তার মধ্যে এরকম খাবারের গন্ধের সামনে ভালো। এটা কি? এটা কি Onion Rings?
Onion.
অনিয়ন রিংস, এইটা আমাদের ফেভারিট। আর এইখানেও তিন ধরনের চিকেন আছে। আজকে আমরা নিয়েছি ম্যাঙ্গো হাবানেরো, স্পাইসি গার্লিক, আর একটা কি থাই কারি, তার সাথে আছে ব্লু চিজ, সেলারি আর বেবি ক্যারট।
থাই কারি।